নমস্কার সবাইকে আমার ব্লগে। তো আজ বানাবো পটলের দলমা। তো পটলের দলমা বানানোর জন্যে কয়েকটা পটল নিয়ে নিয়েছি, যে যার পরিমাপে পটলটা এইভাবে নিয়ে নিতে পারো। পটলটাকে প্রথমে ওপর নিচ কেটে নিয়ে তারপর ছালা ছালটাকে হালকা করে ছুরির সাইডে সাইডে বা বঁটিতে এভাবে চেঁচে নিতে পারো। নিয়ে এবার ভেতরে যে পুরটা আছে কোনো চামচের পেছনটা দিয়ে সেটা বার করে নিতে হবে। এবার বের করে নিতে হবে প্রত্যেকটা পটলের ওইভাবে বের করে নিতে হবে। এক সাইড ফাঁকা আর এক সাইড কিন্তু মুখ বন্ধ আছে, দেখো। ওইভাবে কিন্তু তোমরাও সবাই ট্রাই করবে, পারবে। আর একটু যদি ফেটে যায় এক সাইডে বা চিড়ে যায়, এটার জন্য ভয় পাওয়ার কিচ্ছু নেই। এই পটলের দলমাটা গরম ভাতের সঙ্গে খেতে হেব্বি লাগে। ফ্রেন্ডস, তোমরাও যদি এইভাবে বা এই প্রসেসে বানিয়ে খেতে পারো না, জাস্ট ইয়ামি লাগবে বা খুব টেস্টি, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো সমস্ত কিছু নিয়ে আমি আদা আর চিংড়ি মাছটাও ওর সঙ্গে কিন্তু পেস্ট করে নিলাম, সঙ্গে একটু রসুনও হালকা নিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। প্রত্যেকটা পটল একটু ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা সবুজ গন্ধ ছাড়লে ওটা কিন্তু ভালো লাগবে না। তো ভেজে নিতে নিতে এক সাইডে আমি পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু আমি ভালো করে কেটে নেব। এগুলো পারলে তোমরা পেস্ট করে নিতে পারো মিক্সিতে বা শিলেও পেস্ট করে নিতে পারো। তো আদাটা, আদার কুচির সাইজটা তোমরা দেখে নাও। আদা, রসুন, পেঁয়াজও অল্প পরিমাণে নেব আর টমেটো দিয়ে আমি ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। ওই তেলের মধ্যে, পটল ভাজা তেলের মধ্যে পুরো মশলাটা দিয়ে দেখো, ওই মশলাটার মধ্যেও কিন্তু আমার চিংড়ি মাছটাও ছিল। তো এই মশলাটা পটলের পুর হিসেবে আমি তৈরি করছি, তার জন্য কিন্তু আমি এত ফোড়ন টোড়ন ইউজ করিনি, তোমাদেরও দরকার নেই। প্রথমে লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। এই প্রসেসে কিন্তু তোমরাও যদি করো তো এটা কিন্তু হেভি অনুষ্ঠান বাড়ির স্টাইলের মতো লাগবে। এবার ফোড়ন হিসেবে তেজপাতা, গরম মশলা দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভাজতে থাকবো। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তোমার সমস্ত এই যে টমেটো, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে মশলাটা কষতে থাকবো। ফ্রেন্ডস, এইভাবে রান্না তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। আর এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার এইটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কিন্তু লাইক করতে ভুলবেন না। তো পুরগুলো আমি প্রত্যেকটা পটলের মধ্যে ভরে নিয়েছি। আমার মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা হালকা হালকা করে নেড়ে নিয়ে ভেজে ভেজে নিয়ে যতক্ষণ না তেল ছেড়েছে আমি কিন্তু জল দিয়ে নিই। জল দিয়ে এবারে কিন্তু আমি পটলগুলো ছেড়ে দেবো। দিয়ে এবারে কিন্তু মাখো মাখো হয়ে আসবে, সেটাতে কিন্তু হালকা চিনি আর একটু পাঁচমিশালি গরম মশলা আমি ইউজ করেছি। গরম মশলা ফ্রেন্ডস তোমরাও বানিয়ে নিতে পারবে পাঁচ রকম দিয়ে বানিয়ে। দেখো আমার অলরেডি গ্রেভি গ্রেভি পটলের দলমা হয়ে গেছে।